আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কোনো রকম ছানা তৈরির ঝামেলা ছাড়াই rasgulla রেসিপিটি দেখার জন্যে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়ো দুধের rasgulla. কোনো ধরনের ছানা তৈরি করার ঝামেলা ছাড়াই অল্প সময়ে এই রসগোল্লাটা তৈরি করা যায়। এটা খেতে কোনো অংশে কিন্তু ছানার তৈরি রসগোল্লার থেকে কম না। রেসিপিটা হুবহু ফলো করলে আমার ধারণা যে কেউই এই মিষ্টিটা বানাতে পারবেন, কারণ রেসিপিটা এতটাই সহজ। আশা করছি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে একটা ডো মেখে নিব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ। এবারে এই 1 কাপ গুঁড়া দুধের জন্য দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা না। আর বেকিং পাউডারটা কোনোভাবেই বেশি ব্যবহার করা যাবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন, তবে যেটাই ব্যবহার করেন না কেন তা মেল্ট বা গলিয়ে ব্যবহার করতে হবে। এবার গুঁড়ো দুধের সাথে ঘিটা হাত দিয়ে এভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এখন একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আগে থেকে একটা কাপের মধ্যে ভেঙে রেখেছিলাম ডিমটা, ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে ডিমের কুসুম এবং সাদা অংশটা একসঙ্গে মিশে যেতে পারে। কুসুম এবং সাদা অংশটা মিশিয়ে নেওয়ার পরে ডিমটাকে নিয়ে নিচ্ছি। এবার ফেটিয়ে নেওয়া ডিমটাকে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসঙ্গে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করতে হবে। তবে এই ডোটা একটু আঠালো নরম ধরনের হবে। এই ডোটা মেখে নেওয়ার জন্য যদি কোনো কারণে একটা ডিম আপনার কাছে কম মনে হয়, সেক্ষেত্রে আরও একটা ডিমের কিছুটা অংশ নিয়ে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ডোটা আঠালো বা নরম ধরনের হবে, কিন্তু এটা সেট হলে ঠিক হয়ে যাবে। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে ঢেকে একটা সাইডে 10 মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দিব। নর্মাল তাপমাত্রায় রেখে দিব, ফ্রিজে রাখবো না। ফিরে আসছি 10 মিনিট পরে। আর এরই মাঝে ডোটাও কিন্তু সুন্দর মতো সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তাই অবশ্যই প্রথমে একটু নরম করে মেখে নিতে হবে, পরবর্তীতে এটা সেট হয়ে সুন্দর একটা ডোতে পরিণত হবে। এখন আমি মিষ্টি তৈরি করে নিব।
মিষ্টি তৈরি করার আগে হাতে সামান্য ঘি মেখে নিতে হবে। এবার মিষ্টিগুলো তৈরি করে নিব। আর মিষ্টিগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে। অবশ্যই মিষ্টিগুলো স্মুথ করে তৈরি করে নিতে হবে। গোলটা যদি সুন্দরভাবে তৈরি করেন তাহলে প্রতিটা মিষ্টি এরকম স্মুথ হবে। আর এরই মাঝে আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণে পানি। কেউ যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে 1.5 কাপ পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। চিনিটা গলে জাস্ট শিরাটা একবার ফুটে উঠলেই মিষ্টি দিয়ে দিতে হবে। শিরাটাকে একদম ঘন করা যাবে না। চিনিটা এই তো গলে এসেছে। চিনিটা গলে যখন শিরাটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি 2টা এলাচ ফল দিয়ে দিচ্ছি শুধুমাত্র ফ্লেভারের জন্যে। শিরাটা ফুটে ওঠার পরে এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আমি মিষ্টিগুলো মোটামুটি বড় করে তৈরি করেছি, তাই এখানে আমার 12টা মিষ্টি হয়েছে। আপনারা চাইলে ছোট করেও বানিয়ে নিতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে মিষ্টিগুলো আমি 5 মিনিট কুক করে নিব। এবং এই 5 মিনিটের মধ্যে যদি কোনো কারণে শিরাটা হাঁড়ির উপচে পড়ে যাওয়ার মতো হয় তখন ঢাকনাটা খুলে দিবেন, তাহলেই দেখবেন শিরাটা নিচে নেমে যাবে। তবে কোনোভাবেই চুলার আঁচটা কমানো যাবে না। এই 5 মিনিট চুলার জালটা একই রকম রেখে জাল করতে হবে। চুলার আঁচটা যদি বাড়ানো কমানো হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো ঠিকঠাক মতো কুক হবে না। একইভাবে 5 মিনিট এই মিষ্টিটা রান্না করতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার এই মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিতে হবে। মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়ার জন্যে একটা সাইডে রেখে দিতে হবে। মিষ্টির তাপমাত্রাটা একেবারে ডাউনে আনা যাবে না, মানে ঢাকনা খুলে ঠান্ডা করা যাবে না। আস্তে আস্তে সময় দিতে হবে মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার জন্যে, না হলে মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে। ঢাকনা দিয়ে ঠান্ডা করে পরিবেশন করতে হবে। চাইলে সারা রাতও রেখে দেওয়া যায়। সারা রাত রেখে দিলে রেজাল্টটা ভালো আসে। আমার তো আপনাদের দেখানোর একটা তাড়া থাকে, তাই ঠান্ডা করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার মিষ্টিগুলো পরিবেশনের জন্য একদম প্রস্তুত। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। আমি একটা মিষ্টি তুলে দেখাচ্ছি মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এবার কেটেও দেখিয়ে দিচ্ছি। কাটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। একদম হুবহু রেসিপিটা ফলো করে দেখতে পারেন। মিষ্টিগুলো ছানার মিষ্টির থেকে কোনো অংশে কম না। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।